আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসি সব বাটিক, ঠিক আছে? বাটিক, তুলি বাটিক না, সবগুলোই ম্যাক্সিমাম গুলোই তুলি বাটিক। ভাই এটা দিয়ে শুরু করেন। তো আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা একটা খুলে দেখাবো প্রত্যেকটার আর কালার দেখিয়ে দিব। আর এগুলো সব তুলি বাটিকের মধ্যে প্রায় ছয় সাতটা ডিজাইন আজকে দেখাবো, আর একদম মানে পাইকারি দামে থাকবে আজকের ভিডিওর আজকের কালেকশন গুলো। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, আর প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম না, একটা একটু ডিটেলসে দেখাই। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর কি কি আছে এটার সাথে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাবেন সালোয়ার এক কালারের মধ্যে, এটার সাথে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে সেম তুলি ডিজাইনটা করা থাকছে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশে এরকম একটা বাটিক ড্রেস, ঠিক আছে? কালার দেখাই, দেখেন এটা বেগুনি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এই যেভাবে দেখেন ভাইয়া, এই যেটা হচ্ছে অ্যাশ কালারটা, সালোয়ার না সেম থাকবে। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এই যেটা হচ্ছে রেড কালার, দেন আছে হচ্ছে আপনার পেঁয়াজ কালার। আচ্ছা আরেকটা কালার হবে এই যে কালার, টোটাল পাঁচটা করে কালার হয়। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন দেখাবো এই ডিজাইনটা। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন। এটার সাথে সালোয়ারগুলো একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড একই রকম, হ্যাঁ একই রকম। সালোয়ারনা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ারটা, আর হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসে আলাদা পাবেন। কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা আরো বেশি সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালারটা এত বেশি সুন্দর, মানে কালার দেখলে নিয়ে নিতে ইচ্ছা করবে, ঠিক আছে? দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এবার কালারগুলো জাস্ট দেখাই, আপনারা ধৈর্য ধরে দেখেন। এইটা একটা কালার দেখছেন, পেস্ট কালার, তারপরে থাকবে হচ্ছে বেগুনি কালার। কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইয়ারা, মাথা খারাপ হয়ে যায়। আর কি কি কালার আছে ভাই দেখিয়ে দেন। আরেকটা কালার আছে বেবি না, টোটাল হচ্ছে পাঁচটা করে কালার প্রত্যেকটা ডিজাইনেরই।
জি, পাঁচটা করে
সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট ডিজাইনে আর কি চলে যাব। নেক্সট হচ্ছে এইটা একটু দেখান ভাইয়া, এই কালারটাই দেখাই। এটার মধ্যেও কালার আছে টোটাল পাঁচটা। ওয়াও ভিউয়ার্স, এটা আরো সুন্দর, আরো সুন্দর। দেখেন তুলি বাটিক, এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা জামা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, হুম অনেক বড়, এই যে বিশাল বড় একটা ওড়না, দেখছেন কি সুন্দর। একটু সাইডে নিয়ে আসেন ভাইয়া জামাটা, জাস্ট দেখেন, এক কথায় অসাধারণ। এটার প্রাইসও পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এটার কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটার মধ্যে কালার থাকবে বেগুনি কালার, থাকবে হচ্ছে পেস্ট কালার, থাকবে হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা কালার থাকবে অ্যাশ কালার।
না,
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে আমরা কোন কালারটা যে দেখাবো ভাই, পিসটাই দেখান, পিসটা একবারও দেখাই নাই, একটাও দেখাই না আর কি, পিসটা দেখাই। দেখেন তুলি বাটিকের কি নজর কাড়া কালেকশন। এটা হচ্ছে আপনার জামা, এটার সাথে সালোয়ার আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়।
সম্পূর্ণ ওড়নাটা জাস্ট দেখেন। সো এটা হচ্ছে ড্রেসটা। এবার এটা কালারগুলো দেখেন, জাস্ট দেখেন কি সুন্দর মিষ্টি কালার, এটা অ্যাশ কালার, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে বেগুনি কালার। সো এই সুন্দর ড্রেসটার প্রাইস কত জানেন? মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, আচ্ছা এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন। হ্যাঁ, বেগুনিটা দেখান, এটা একদমই নতুন, মানে সবগুলো তুলি বাটিকের মধ্যে এটা একদমই ডিফারেন্ট একটা কালেকশন। সো এটা একটু আপনাদেরকে আমি দেখাই। দেখেন এটা হচ্ছে জামাটা, এত সুন্দর, ওয়াও, একদম ইউনিক। এটার সাথে আর কি কি আছে একটু দেখিয়ে দেন ভাই। এটার সাথে এই যে সালোয়ার আছে, হাতার কাপড়, এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাই গড, হ্যাঁ দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো একটু দেখাই, এত প্রিমিয়াম বাটি পাঁচশো পঞ্চাশে। কালার দেখেন, কালারগুলো হবে এই যে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, আর এটা কিন্তু একটু লাইট ডিপ, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন লাইট ডিপ কালার। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা আবার চারটা কালার না? আচ্ছা নেক্সটটাই চলে যাই। এখন দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে আমরা অ্যাশ কালারটা দেখাচ্ছি। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা একদম অবিশ্বাস্য প্রাইস। সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসে আলাদা পাবেন। আর এটার ওড়নাটা আমরা ওপেন করলে আপনারা জাস্ট ওড়না থেকে চোখ ফেরাতে পারবেন না, ঠিক আছে? ওড়নাগুলো এত বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসটা, জাস্ট দেখেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি পাঁচশো পঞ্চাশে। সো এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস অনলি পাঁচশো পঞ্চাশে। এটার আমি হচ্ছে এবার কালার গুলো দেখাই। দেখেন এটা অ্যাশ কালার ছিল, দেন আছে হচ্ছে এই যে পেঁয়াজ কালার, তারপরে থাকবে পেস্ট কালার, তারপরে থাকবে হচ্ছে বেগুনি কালার, আছে মাস্টার্ড কালার। দাম সেম পাঁচশো পঞ্চাশ। লাস্ট ওয়ান ডিজাইন থাকবে হচ্ছে এইটা। এটার আমরা রেড কালারটা দেখাই। এই যে এটা খুব সুন্দর, এটা ঠিক রেড না, মিষ্টি রেড টাইপের কালারটা। সালোয়ারটা এক কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে এইটা। আর ওড়নাটা আমরা একটু ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা একটু এইভাবে, ওয়াও দেখেন কালার কম্বিনেশন দেখছেন কি পরিমাণে সুন্দর একটা ড্রেস। এই ড্রেসও আপনাদেরকে ইউসুফ ফ্যাশন সেল দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশে। নেক্সটে চলে যাব, এটার কালারগুলো আর কি, এটা রেড কালার, এটা পেঁয়াজ কালার, এটা টরে ব্লু কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, আছে বেগুনি কালার। দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। আরেকটা যেটা রয়েছে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আমার মনে হয় পেঁয়াজ কালার একটাও দেখাইনি, পেঁয়াজটাই দেখাই। খুবই চমৎকার একটা কালেকশন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান ডিজাইন, এটাও তুলি বাটিকের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনাদেরকে আমি বাদ বাকি পার্টগুলো দেখাই। এগুলো প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা থাকে, সালোয়ার এক কালারে, আর এটার হাতার কাপড়টা আলাদা থাকবে। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে এই যে বাটিক ডিজাইন করা, খুব সুন্দর একটা ওড়না। আর ভাই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে সেম পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ।
কালার দেখাবো, পেঁয়াজ কালার, দেন আসতে হচ্ছে খুব সুন্দর একটা ম্যাট মেরুন কালার, আছে বেগুনি কালার, আর একটা হবে অ্যাশ কালার, আর একটা হবে মিষ্টি রেড কালার। সো নিতে হলে অবশ্যই চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামিকা ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।